Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো। আজকে সকাল সকাল নাস্তা খাইতে উঠে গেছি। ওয়াসির বাবা খুব মজার নাস্তা বানাইছে, এই যে জুস, তারপরে স্যান্ডউইচ, একদম রেস্টুরেন্টের স্যান্ডউইচের মতো, খুব সুন্দর হয়েছে।
স্যান্ডউইচ।
তারপরে ডিম বয়েল করছে, আর জুস একদম ফ্রেশ অরেঞ্জ জুস, দেখতে খুব সুন্দর।
কিন্তু বানও আছে।
কালকে এগুলা নিয়ে আসছিল ইয়ার থেকে, লিডল থেকে। রুটিটা মজা।
এটা আমি নিয়ে যাই ইয়াতে না, এটা না, এটা নিয়ে যাই, এটা আমি নিয়ে যাই, এগুলো লাগবে সাথে।
এটা ভিডিও করি নাই এরপরে। আচ্ছা, এগুলো ব্রাশ নিয়ে আসছিল আমাদের শপের।
এগুলো আমাদের দোকানে লাগবে এগুলো।
এগুলো সব ওই যে এটা হলো কাপড় পরিষ্কার করবে আর কি, এই যে ঝুলানো হচ্ছে এই ব্রাশটা। আর এটা হচ্ছে এই এগুলো একটা নিয়ে যাওয়া উচিত না
এগুলা কি দেশের জন্য আছো?
কোনগুলা আনছিলাম, মানে যদি হয় না নিব, না নিব না।
গ্লাস
রাখো।
এটা আমি এনে রাখি, ঠিক আছে?
নো, আমার অল্প দাও, অনেক জুস বানাইছো।
বসো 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 বসো, দেখি।
এখন নাস্তা খাই।
বসো।
ভিতরে দেখো চেয়ার।
ওহো,
আমরা একটু কস যাবো এখন। ওয়াসি সকালবেলা উঠে ফ্রেশ করাইলো ওয়াসির বাবা, এখন একটু কোরআন শরীফ পড়তেছে। আমারে বললো যে তুমি যাও আস্তে আস্তে, আমরা আসি। রোদরে একটু দাঁড়াবো, খুব সুন্দর রোদ এখন, হালকা ঠান্ডা আছে তো একটু রোদটা ভালোই লাগে। এখন আবার পার্কিং পাওয়া যায়, এই যে সব খালি। আর যখন আমার জব ছিল তখন কোথাও পার্কিং পাওয়া যেত না, কি যে সমস্যা ছিল। এখন এই যে সবাই চলে গেছে, বেশিরভাগ মানুষ ফাঁকা হয়ে গেছে।
আমরা এই যে প্রায় কস চলে আসছি, এখন ওই সবজির দোকানটা আসছি, একটু সবজি টবজি কিনবো। তুমি সবু
এগুলো
নাই
ওই ছোট শসা নাই, বড় শসা।
তাই ফ্রেশ হইলে একটা বড় নিয়ে নাও, একটা একটা ফুলকপি নাও না, ফুলকপিগুলো ভালোই আছে না?
এটা নিতে পারো, সবগুলোই ভালো, কোনো নেবা
মিষ্টি আলু অনেক নাও একটা পছন্দ করে। এই এত ছোট ছোট মিষ্টি কুমড়া
ওইটা
নাও নাও, একবারে ছোট মিষ্টি কুমড়া। আর এই যে ইয়ে আছে, এই যে জানি মূলার শাক টাইপের,
আবার ছোট কোনটা নেবো? তো এটা নিতে
ছোট ছোট একটা না।
কোনটা ছোট? পেঁয়াজগুলো ভালো ছিল না?
এখানে সব আলু আর পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো, টমেটো গুলো খুব সুন্দর একদম কাঁচা পাকা। এখানে যে ইয়া আর ড্রাগন ফল, ড্রাগন ফল খাবা আসি? হ্যাঁ তুমি কি নিছো? সে আসলেই কার্ড নেয়। এখানে অ্যাভোকাডো গুলো এইভাবে আমের মতো ঝুলায় রাখছে, সুন্দর লাগতেছে দেখতে। দাঁড়াও,
Buzz cut buzz.
এই শপে অনেক ইয়া স্যুপ কালেকশন আছে দেখলাম, এই যে অনেক মজার মজার স্যুপ। এই যে স্যুপগুলো মনে হইতেছে মজাই হবে, এটা মনে হয় থাইয়ের মতো। আর এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। এটা মরিচের মনে হয়, হ্যাঁ এটা মরিচের। অনেক কিছু আছে। এই পাশে কখনো আসা হয় না, সবসময় ওই দিক থেকে চলে যাই। ওসির বাবা লাইনে দাঁড়ায় আছে, অনেক লম্বা লাইন। ওই যে মাথায় কাউন্টার। হ্যাঁ ওখানে আমরা কস চলে আসছি অনেক দিন পর।
দেখে হ্যাঁ
আজকে আমি কস আসলাম 7 মাস পর। 7 মাস না, আমার শ্বশুর থাকতে আসছিলাম একবার, নাস্তা খাইছিলাম।
আলিতে যাবো, আলিতে আলিতে যাবো, আলিতে খোলা আছে কি?
এই যে আলিতে খাওয়া যায়। এই যে এখানে আমরা সকালে নাস্তা খাই। এই গাছটা খুব ভালো লাগতেছে। এই যে
I'm blind like this. I wanna be a
চলো চলো, এই যে আমরা এদিক দিয়ে যাইতেছি। এটা অনেক বড় একটা চার্চ। ভূমিকম্পের সময় অনেক ক্ষতি হয়েছিল, পরে মনে হয় আবার ঠিক করছে। গাছগুলা খুব সুন্দর, দেখছো গাছগুলা কি ফাইন, অনেক সুন্দর গাছগুলা। এগুলা অনেক পুরনো কীর্তি আর কি। গ্রিসের, সারা গ্রিসেই যেখানে যাওয়া যায় সব এই ধরনের জিনিসপত্র।
দূর থেকে দেখলে মনে হয় কি অনেক সময় মসজিদের মতো। এই যে বিশাল বড়, ওইদিকেও ভিতরে আছে।
আমাদের আজকে আলিতে খেলে আমাদের ভালোই ওখানে খিদে লাগছে, ঠিক আছে না? দুপুরবেলা লাঞ্চ করে যেত।
ওয়াসির বাবা Ali's রেস্টুরেন্টে খাইতে চাইতেছে। আমরা অনেকদিন যাবত এখানে আসতে চাই, কিন্তু ওই যে সামারে বিজি থাকি, আসা হয় না। ছবি তুলবা এখানে? সুন্দর সুন্দর জায়গা। এগুলো সব টুরিস্ট শপ, অনেক শপ, এগুলো সব ক্লোজ হয়ে গেছে। মানে সামারের সময় একদম সব জমজমাট থাকে, এখন বন্ধ। আমরা এখন যাব হচ্ছে আমাদের শিপের টিকিট আনতে। আমরা তো আল্লাহ বাঁচাইলে 13 তারিখে রাতে রওনা দিব অ্যাথেন্স। ওই শিপের টিকিট আনতে যাচ্ছি। এটা অনেক বড় একটা cafeteria, sea food and steam, এটাও বন্ধ হয়ে গেছে। এই যে পুরা একদম ওপেন সব। এখানে বাচ্চারা খুব মজা করে খেলে। এই যে আমাদের মসজিদ, ওই যে লাল রঙের মিনার, এটা ভূমিকম্পের সময় নষ্ট হয়ে গেছিল, মানে অনেক ক্ষতি হয়েছিল। এখন মনে হয় এটা রিপেয়ার করতেছে। বাচ্চারা খেলতেছে। এটা মনে হয় একটা জুসের শপ। ওই যে এটা হচ্ছে আমাদের কসের মেইন সেন্টার। এই ট্রাভেল এজেন্সি থেকে আমরা টিকিট করি। এই যে যাও আব্বা যাও, নোবেল ট্রাভেল। আমরা ভাবছিলাম প্রথম শুভলাকি খাবো। এই যে এটা শুভলাকির একটা দোকান। এখানে মনে হয় আমার বোন আসছিল যখন ইটালির থেকে, আমরা খাইছিলাম একসাথে। এখন চিন্তা করছি তুর্কির একটা রেস্টুরেন্টে খাবো আজকে। এই যে এখানে বাচ্চাদের এই যে একটা টয়েস শপ, ছোট ছোট কার, যেরকম সুন্দর।
আচ্ছা, আমরা ভাগ্য বলে আসি, চলে আসছি না মেলা মনে হয়।
কি মহিলা চলে যাবো না?
হ্যাঁ,
দেখো
দেখো সুন্দর করে কথা বলো।
তো উনি তো আসলে উনি, হ্যাঁ দেখলাম তো আমরা ওখানে
দেখো বাবা, খাইতে চাই।
আমরা তো ওখানে যাবো।
হ্যাঁ সব
ওয়াসির মনে হয় ক্ষুধা লাগছে, সে উল্টা পাল্টা।
চিকেন নাগেট।
এই যে আমাদের টিকিট নিয়ে আসলাম শিপের।
ঠিক আছে,
এটা হচ্ছে কেবিন। যাওয়ার সময় আমরা কেবিনে যাব, আসার সময় নর্মাল টিকিট।
আচ্ছা ঠিক আছে।
এগুলো সব শপ। এই আমাদের দোকানের ইয়াগুলা সানগ্লাস, এই ব্যাগগুলো আমাদের দোকানের সানগ্লাস। এই ব্যাগের শপটাও সুন্দর হয়েছে।
মা দেখো কত সুন্দর, মা দেখো কত সুন্দর কুকুর। ওয়াও।
ওয়াসির একটা ট্রাউজার কিনতে হবে। এই যে আমরা অর্চেস্ট্রা আসছি, এখানে আমাদের কার্ড আছে। সেই ছোটবেলা থেকে ওয়াসির কাপড় চোপড় কিনি এখানে। দেখো দেখো কোনটা পছন্দ হয়, অনেক ট্রাউজার আছে, দেখো কোনটা ভালো লাগে। ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওয়াসি সবকিছুর প্রাইস দেখে। অনেক জ্যাকেট আছে। ওভারকোট তো নিচ্ছি ওয়াসির।
এবার সুন্দর ওভার করছে, দেখছো? গতবার ভালো ওভার করছিল না, বুঝলো? আর এবার তো কি সুন্দর সুন্দর ওভার করছে। দাও
না, ওয়াসির গুলা এরকমই, এই টাইপেরই।
তাই
এদের জ্যাকেট গুলো সুন্দর।
সুন্দর হচ্ছে না, এবার পয়েন্টগুলো খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা,
এই শার্ট গুলো সুন্দর দেখো ওয়াসির, না এগুলা ভালো লাগে। এই যে সুন্দর না, খুব সুন্দর।
হ্যাঁ,
এরকম একটা নিতে পারো তাহলে একটা।
এই কালারটা
হ্যাঁ সুন্দর তো কালার। আবার একটা কালার আছে এই যে।
সাইজ কত? 12। এটা মনে ভালো লাগে, এটা একটা আছে, এটা নেই, এই কালার সুন্দর আছে না, কিন্তু এটা তো না নিয়ে না, এটা ভিতরে এরকম না তো, এটা পাতলা আবার।
হুম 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 এটা এটা সুন্দর শার্ট। কোনটা ঠিক আছে দেখো। এটা মনে হয় বড় হয়ে যায় না 12টা?
হ্যাঁ, এটা 12 ছোট হয়ে যায়।
তুমি পইরা দেখো, পরায়া।
এটা আব্বা এখন তো এই ড্রেসটা তুমি মার্কেট দাও, এগুলো ঠিক না, এগুলো 20 টাকা লাগবে না, এগুলো 20 টাকা লাগবে না।
এটা নিব একটা ওয়াসির জন্য।
কেন? এটা
ওয়াসির জন্য এই যে এই শার্টটা নিলাম, আর ট্রাউজার দেখতেছে।
10। আচ্ছা, এটা 10, এটা নেওয়া যায় না?
হুম হুম এটা সুন্দর আছে সাইজ।
দাঁড়াও দেখি। হ্যাঁ, এটা ঠিক আছে।
তার ট্রাউজার অনেক কালারের আছে, এই কালার।
এটার সাথে কীরকম ভালো লাগে না? খারাপ লাগে না?
হ্যাঁ এটা সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ যেহেতু ট্রাউজার আর ট্রাউজারে আর কি জার্নি টার্নিতে ট্রাউজার ভালো, কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে এটা নাও।
খুব সুন্দর সুন্দর ড্রেস বাচ্চাদের এখানে। সে জিন্সের থেকে ট্রাউজার পরতে পছন্দ করে, এই জন্য ট্রাউজার না নিলাম।
মা এগুলা, মা গ্লোভস মা।
দেখো তো ওয়াসি ট্রাউজারটা, এই যে এটা নিচ্ছে আর এটা। তো আমরা যাইতেছি হচ্ছে Αli's রেস্টুরেন্টে, লাঞ্চ করব।
এদিকে আসো, কি করো রাস্তার মধ্যে খাই, আসো।
ক্ষুধা লাগছে অনেক। একদম নিরিবিলি সব না রাস্তাঘাট,
ওই যে আমার ডগ কুকুর বাসা।
সবকিছু একদম নিরিবিলি। বেশিরভাগ মানুষই কাজ শেষ চলে গেছে বিভিন্ন জায়গায়। আমরাও ইনশাল্লাহ যাবো কয়েকদিনের মধ্যে। এই যে সমুদ্র, সমুদ্রের কাছে যাবা নাকি একটু? সমুদ্রের পাড়ে যাবা একটু? এই রাস্তাগুলা খুব সুন্দর, গাছগুলা। এই যে আমরা চলে আসছি Αli's restaurant. চলো চলো চলো, আমরা এই যে এখানে বসতেছি।
এই যে রেস্টুরেন্টটা বেশ অনেক বড় আর খুব সুন্দর, বাইরে পুরো ফুল।
খাবারটা দিয়ে পরে আমরা তুমি যা করো করো প্লিজ, হ্যাঁ, কারণ আমার অনেক খিদে লেগে গেছে, সময় লাগবে।
ঠিক আছে, দেখি দেখি কি আছে
হ্যাঁ, তুমি আগে দেখো। এই যে এখানে।
এখানে আছে, এখানে আছে।
এদের মেনু। না এখানে না, প্লেট দিতে হবে, প্লেট। এই যে সব প্রাইস দেওয়া আছে।
এই যে আমরা যে ইয়ে দিয়েছিলাম না, ওগুলো দেবো কেন?
স্টিক স্টিক দাও, স্টিক।
দাঁড়া, আমরা যেন কি দিয়েছিলাম ওই যে,
এইগুলো খুব সুন্দর। খাবারের প্রাইস রিজনেবল, অত বেশি ইয়া না।
ফ্রেঞ্চ ফ্রাই না,
দাঁড়াও বাবা, আগে দেখে নেই সবগুলা। এটা মজা, স্টিক শুভলা কি না 15 ইউরো।
ফ্রেঞ্চ ফ্রেঞ্চ তাই এটা খাই, আমি দেখাম, আমি দেখাম, তোমরা অন্য জিনিস খাও, আমি এটা খাই।
ঠিক আছে, তুমি এটা খাবা? আচ্ছা ঠিক আছে। এই যে এগুলা প্রাইস দেওয়া আছে সব।
কারণ ওইটা যেন কি খাইছিলাম আমরা, যে ছোট বিফের কিমার
এগুলো হলো সুইট কাবাব। এখন এই তো আমরা অর্ডার দিই। আমরা একটা নিছি এটা ওয়াসির জন্য, আর আমি নিছি হচ্ছে এই যে,
সিন্ধুকা কি দিয়ে
আমি নিচ্ছি এই যে এটা। এগুলো 10 ইউরো করে প্রাইস।
আবার ওয়াসির বাবা।
আর ওয়াসির বাবা কোনটা নিচ্ছে? তুমি যেন কোনটা নিলা?
ওই পেজ, সেম পেজই, ওই যে চিকেন কাবাব সেম পেজে, চিকেন কাবাব সেম পেজে, সুন্দর তোমারটা কি পেজ, এই যেটা
চিকেন কাবাব। এটা ওয়াসির বাবা নিচ্ছে হচ্ছে এটা চিকেন কাবাব। বলো।
ইয়াস।
তো এটা হচ্ছে কমপ্লিমেন্ট, ইয়া মানে ফ্রি খাবারের সাথে ব্রেড না।
হুম হুম
আমি নিচ্ছি গ্লাসের বোতলের কোক, ওয়াসির বাবা স্প্রাইট।
অনেক মজা।
প্রথম স্টার্টার চলে আসছে।
এটা এটা মনে আমরা চাইছিলাম না কিন্তু
কি মাকি বাবা,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বিফ আছে, বিফ।
বাবা কি মাকি
কেউ হচ্ছে ইয়ে বিসমিল্লাহ।
খাও ওয়াসি খাও। এই যে আমাদের খাবার চলে আসছে।
এখানে হাত দাও আর ওইখানে হাত দাও।
ওয়াসির খাবার হচ্ছে এটা, এটার নাম জানি কি?
এটা হচ্ছে তোমার কাবাব।
আর এটা ওয়াসির চিকেন সুজাকি, এটা হচ্ছে আমার। ওয়াসি এটা খাবা? এটা মজা।
না না
ευχαριστώ πολύ. ευχαριστώ.
শুরু করো, বিসমিল্লাহ।
ওয়াসি খায় বলো তো কেমন? এই তো আমাদের খাবার একদম রেডি।
টেস্ট করি।
টেস্ট করো তো কেমন বলো তো, রিভিউ বলো খাবার কেমন?
স্পেশাল।
স্পেশাল।
ওয়াও,
আমারটাও দেখি, এটা মজা। এটার বলে চিকেন কি জানি,
সুজাকি।
সুন্দর কাজ।
এটা সুঞ্জু কাকি। এখানে রাইস, ফ্রেশ পটেটো।
ও আল্লাহ বাবা,
এটা মানে ফ্রেশ পটেটো না?
হুম
হ্যাঁ, ওয়াসি বড় স্টিক খেতেছে চিকেন। মজা বাবা,
ফুল।
সব পুরা প্লেট শেষ করতে হবে।
এবং এটা রাইসটা অনেক মজা।
আমার এটা খুব মজা।
হুম, এটা রাইসটা অনেক মজা।
একটা খা দেখো,
হুম
খুব মজা। ওয়াসি খাবা একটা ট্রাই করবা চিকেন?
হুম হুম
আচ্ছা খাও দাও,
অনেক মজা, অনেক অনেক মজা।
অনেক মজা না? অনেক মজা। আমার তো মনে হয় চিকেন সুবলাকের চেয়ে এটা মজা।
হুম, তাহলে বিফ তুমি এটা খেয়ে দেখো।
শেষ করি।
বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম কিন্তু, আচ্ছা মজা।
এই তো আমরা এখন খাওয়া দাওয়া করি। তিনটা খাবার থেকে সবচেয়ে মজা আমারটা, কারণ এটা হচ্ছে বিফ কাবাবের মতো।
হুম
ওয়াসির বাবারটা একটু সসি সসি কেমন জানি, আর ওয়াসিরটা মজা, স্টিক এটাও মজা।
হুম, ওয়াসির বাবা ঠকছে আজকে।
ওয়াসির ব্যাপারটা হচ্ছে এখন সে বলতেছে, প্রথম বলছে সে একটা প্লেট পুরাটা খাবে, এখন বলে মা আমি একটা স্টিক খাবো। আমি খাইতেছি খুব মজা করে, আমার খুব ভালো লাগছে। সে একটু ঠকছে, সে যেমন চাইছিল ওরকম হয় নাই, তাও কত খারাপ না। না তুমি আমার এখান থেকে নাও, এটা অনেক আছে, অনেকগুলা কাবাব আমার, এখান থেকে নাও।
হুম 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 হুম। আমি এখন বলি, এটা খাইছিলাম, আমার কাছে মনে আছে। আর হচ্ছে যে বিফ রোলটা, এটা কোথায় আমি খুঁজে পাই না।
এটা খুব মজা ছিল। খাও আব্বু, খাও, রাইস খাও, রাইস, ঠিক আছে। এই রেস্টুরেন্ট পুরো ফুল, বাইরের দিকে, ভিতরের দিকে একটু মানে নিরিবিলি। না মুখে দাও, মুখে দাও। তোমার বাবারে তাহলে একটা স্টিক দিয়ে দাও, তুমি যদি দুইটা খেতে না পারো।
হুম, এখন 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 রাখো।
না ও খেতে পারবে না দুইটা। আচ্ছা এখন দিও না।
না না
হ্যাঁ তুমি নাও, তুমি নাও, তুমি আমার সাইডে রাখো নাহলে।
আমি কোথায় রাখবো? হুম,
তো এখন খাওয়া শেষ করি আমরা,
মা দেখো।
আমাদের খাবার দাবার শেষ। আমি একদম পুরা প্লেট খাইছি, ওয়াসির বাবাও খাইছে, ওয়াসিরটা বাচ্চে যে এই দুইটা একটাও খেতে পারে নাই, এগুলো নিয়ে যাবো বাসায়। এখন বিলের জন্য অপেক্ষা করতেছি। এই তো আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্ট থেকে। খুব সুন্দর একটা বিড়াল বসে আছে এখানে, মিয়াও আছে, দেখছো?
মিয়াও মিয়াও মিয়াও।
চলো আমাদের বিল দেখাই। বিল আসছে হচ্ছে আমাদের এই যে €43.10। খাবার রিজনেবলই আছে, 10 ইউরো 11 ইউরো করে মানে প্লেট, কিন্তু আমাদের একটু বেশি হয়ে গেছে কারণ ওয়াসি পুরাটা খেতে পারে নাই, ওয়াসির বাবা আর আমি খেতে পারছি শুধু। চলো বাবা, এখনই তো বাসায় চলে যাব।
চলো, খুব সুন্দর একটা বাড়ি।
কালার গাড়ি চলে আসছে।
এই দেখো দেখো বাড়িটা দেখো, আমার কাছে খুব ভালো লাগছে এই ইয়াটা, স্টাইলটা। এই যে একদম সমুদ্রের পাড়ে, আমরা একটু সমুদ্রের পাড়ে যাইতেছি। এটা একটা রেস্টুরেন্ট, এটা একটা রেস্টুরেন্ট, বুঝছো? খুব সুন্দর ওয়েদার। এই যে চলে আসলাম একদম সমুদ্রের পাড়ে। এই যে মেন রোড, খুব সুন্দর বসার জায়গা এখানে। এই যে খুব সুন্দর না জায়গাটা? এই যে ওয়াসির বাবারে বললাম চলো যাই একটু সমুদ্রের পাড়ে বসি। আজকে আমাদের ভালোই সময় কাটলো, অনেকদিন পর আসলাম। এটা হচ্ছে পোর্ট,
তুমি এখানে বসো, তুমি কি বলবো?
Kardamena পোর্ট। এই যে এখানে একটা
এই যে তোমার কালার দেখছো, এই যে সেম কালার তোমার, এই কালার।
কোনটা? এই যে ওই যে ওইটা, এটা তো ঠিক আছে, এটা সুন্দর কালার।
হ্যাঁ, এই কালার সেম, এই কালার।
আমি যে এই সিলভারের কথা কইছিলাম তোমার,
না, এটা ভালো লাগে না আমার, এটা সুন্দর কালার।
তাই আমরা এখন গাড়ির কালার চুজ করতেছি।
তোমার দুইটা কালারই পছন্দ, পিছনেরটা মাঝখানে,
এটা আবার এই যে এটা,
এটাও সুন্দর।
এটাও সুন্দর কালার, এই যে কালোর সাথে ম্যাচিং হয় সুন্দর। তাহলে ভিডিওটি আর বাড়াবো না, এখন আমরা একটু এখানে বসে তারপরে একটু পরে চলে যাব। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো লাগলে আমাদের ভিডিওগুলোতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ও আচ্ছা, একটা আল্লাহ হাফেজ দে তো,
আল্লাহ হাফেজ।
একটা আল্লাহ হাফেজ দাও। তাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাহলে আজকের জন্যে
আমরা 3টার সময় গাড়ি পার্কিং এখানে করলে ভালো হবে না?
আল্লাহ হাফেজ।